এই এখানে বাংলা
ও, এই হচ্ছে বিচ। আমরা ভাবছি আমরা বিচে নামবো, পা ভিজাবো। অনেস্টলি আমার কাছে গুলিয়াখালী থেকে এই বিচটা আমার কাছে বেশ ভালো লাগে, কিন্তু আমার কিন্তু হাত পা ঠান্ডা হয়ে গেছিল।
না বাইকে বাইকে জায়গায় জায়গায় থামছে, হ্যাঁ ফলো করতেছে।
থামতেছে, আমার
বিশ্বাস করেন, পকেটে মাত্র তিনশো টাকা থাকলেও আপনি চলে আসতে পারেন এই সমুদ্র তীরে এবং উপভোগ করতে পারেন সমুদ্রের অপরূপ সৌন্দর্য। প্রথমে গিয়ে আমরা যে পরিমাণ আপসেট হয়েছি এবং পরবর্তীতে তার দ্বিগুণ পরিমাণ এক্সাইটেড এবং খুশি হয়ে গেছি, কারণ ফেনীর কাছাকাছি কম সময়ে এত সুন্দর জায়গা পাবো এক্সপেক্টই করিনি। বাঁশবাড়িয়া থেকে ফেরার পথে সন্ধ্যাবেলায় পড়ে গেছি মহা বিপদে এবং সেখান থেকে কিভাবে বেঁচে ফিরেছি, কিভাবে আমরা feni থেকে বাঁশবাড়িয়া গেছি, কি পরিমাণ খরচ হয়েছে, কোথায় খেয়েছি, সব কিছু শেয়ার করবো আমার আজকের ব্লগে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another ঘোরাঘুরি ব্লগ। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি। আমি আমার গার্লস গ্রুপ নিয়ে রওনা দিয়ে দিয়েছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। আমরা বাসা থেকে বেরিয়েছি বারোটার দিকে। একটা সিএনজি নিয়ে লালপোল চলে এসেছি। আমাদের কাছ থেকে পার পার্সন ভাড়া রেখেছে দশ টাকা করে। এখানে এসে দেখি হোটেলগুলোতে মচমচে গরম গরম সিঙ্গারা, পেঁয়াজু, সমুচা বিক্রি করতেছে। তো আমি কিছু সিঙ্গারা, সমুচা আর পেঁয়াজু নিয়ে নিয়েছি আমাদের জন্য বাসে বসে খাওয়ার জন্য। পাশে দেখছি একজন বয়স্ক লোক তার জমির ক্ষীরা বিক্রি করতেছে, তো ওখানে থেকে পনেরো টাকার ক্ষীরা কিনে নিলাম। সিঙ্গারা, সমুচা, পেঁয়াজুর সাথে ক্ষীরা দুর্দান্ত কম্বিনেশন ছিল। লালপুল থেকে যে বাসগুলো চিটাগংয়ের দিকে যায় ওইরকম একটা লোকাল বাসে উঠে গেলাম। যেহেতু লোকাল বাসে উঠেছি এবং পরবর্তীতে কোনো প্রকার বিব্রতকর পরিস্থিতি যেন না পড়তে হয় সেজন্য আমি দরদাম করে বাসে উঠেছি। আমাদেরকে বাঁশবাড়িয়ে বাজারে নামিয়ে দিবে এবং সেই পর্যন্ত পার পার্সন আমাদের কাছ থেকে ভাড়া রেখেছে একশো টাকা করে। সীতাকুণ্ড পৌঁছানোর পর হঠাৎ করে কোনো একটা কারণে আমাদের বাসটা নষ্ট হয়ে যায় এবং থেমে যায়। তারপর বাসের সকল যাত্রীকে আরেকটা বাসে উঠিয়ে দেওয়া হয়।
কুফা লাগছে, কুফা। এখন বাঁশবাড়িয়া বাজার আসছি, দেখি বাজার থেকে কি পাই, সিএনজি টমটম যেটা পাই। চলো হুম সেটাই উঠবো। আমি একটু ইউটিউবে একটু ধারণা নিচ্ছিলাম যে কিভাবে যাইতে হয়, এন্ড বাকিটা দেখতেছি। আমরা একটা সিএনজি পাই গেছি। এখানে সিএনজি স্ট্যান্ডই থাকে, দাঁড়াই থাকে হচ্ছে সি বিচের জন্য। তো হচ্ছে আমরা এখন সিএনজিতে উঠে গেছি। পার পার্সন বিশ টাকা করে নিচ্ছে।
আমরা ভাবছি এখানে দুপুরে বাজার থেকে লাঞ্চ করে নিব। তারপর আমাদের সিএনজি যে ড্রাইভার ছিল উনি বললো যে ওখানে ভালো হোটেল আছে, তো ওখানে খাওয়া দাওয়া করবো। যেহেতু অলরেডি দুপুর হয়ে গেছে, দুটার উপরে বাজতেছে।
সিএনজি করে আট দশ মিনিটের মধ্যেই আমরা সি বিচে পৌঁছে যাই এবং সি বিচে পৌঁছে আমরা একটা বাজার দেখতে পাই যেখানে কয়েকটা খাবারের দোকান আছে। আমার প্রচুর খিদা লেগেছে, তো আমি ভাবলাম প্রথমে খাবো, তারপর সি বিচে ঘুরব।
এটা কি মুরগি? কি মাছ এটা?
এটা হচ্ছে সাগরের কি জানি সুরমা মনে না।
সাগরের আইলা মাছ বলে, সুরমা বলে আর কি, তাই না? এটা তো নাই টমেটো ভর্তা, মাছ ভর্তা, আলু ভর্তা। হ্যাঁ, আর কি দিলাম কইছি আপনারা, তাহলে আমরা ধরা দিয়েছি।
আচ্ছা, ওইটাতে কি আছে?
ডাল, সবজি, মুরগি।
সবজিটা একটু দেখি।
লাউ আর হল ইয়া ফুলকপি।
খাবারের যে চেহারা। না না, এখানে দেখতে পারি, আসো দেখি
খাওয়া দাওয়া করবেন? খাওয়া দাওয়া করলে আসেন।
কি আছে খাবার।
খাবার আছে, তিন আইটেমের সবজি আছে। এটা দেশে লাউ সবজি, ফুলকপি, তারপর শাক, পালং শাক, পালং শাক,
মাছ মাংস কি আছে? কি শাক এটা? কি শাক আছে? ফুলকপি। আর এটাতে?
এটা ভাত, ভাত। আর এগুলো হচ্ছে আপনার মুরগি আছে, তারপরে শুকনো মাছ আছে, শুকনো মাছ আছে।
আচ্ছা, আর এটা
এটা ডাল, এটা ডাল।
ডাল।
এখানে তিনটা চারটা খাবারের হোটেল আছে, যেখানে আমি দুটো হোটেল দেখলাম এবং সেখানে খাবারের সবগুলোর মানই একই রকম বা খাবারের হোটেলের মানই একই রকম, তো আমাদের এখানেই খেতে হবে।
চিকেন নিছি, একটা লাউয়ের সবজি নিছি।
অন্য এমনি শুকনা নাস্তা খাইলেও ভালো।
না, শুকনো নাস্তা খাই বিচে হাঁটতে পারবো না ভাই, আমার ফুল এনার্জি লাগবে।
রান্না একদমই ভালো ছিল না, তারপর আমার ক্ষুধা ছিল যেহেতু খেয়ে নিয়েছি। খাওয়ার পরে হয়েছে আরেক বিপত্তি বিল দিতে গিয়ে। আমার কাছে এক বাটি লাউয়ের সবজি রেখেছে আশি টাকা এবং ব্রয়লার মুরগির পিস রেখেছে আশি টাকা করে। আমি যদি খাবার অর্ডার দেওয়ার সময় দাম জিজ্ঞেস করতাম খাবারের, তাহলে এই ব্যাপারটা নিশ্চয়ই হতো না।
লাউ খারাপ না।
যেহেতু জিজ্ঞেস করি নাই, এখন আর কথা বাড়াতে চাচ্ছিলাম না, তাই বিলটা দিয়ে চলে এসেছি।
না, দোকান না, মানে এরকম ধরেন কক্সবাজারের মতো এরকম বিচ না, বিচে নামা যাবে এরকম নাই।
এই এখানে ভালো না লাগলে অন্য কোনো কোথাও ভালো একটা জায়গা চলে যাও, চলেন।
ও, এই হচ্ছে বিচ। আমরা ভাবছি আমরা বিচে নামবো, পা ভিজাবো, হাঁটবো।
নামেন কাদার তো নামেন। এদিকে এদিকে না, এদিকে না।
এখন অবস্থা হচ্ছে এখানে কাজ করতেছে বিচ নাকি এখানে, এইটাই বিচ, এখানে এইটাই হাঁটার। ওইদিকে একটা রাস্তা দেখাইলো, বললো যে এদিকে যাওয়ার জন্য এদিকে বাগান আছে। আমি পুরা ফ্লপ একটা সিচুয়েশন দেখতে পাইতেছি।
না, অনেকটা পথ হাঁটছি। এটা কি বলে, এখানে একটা রাস্তার কাজ করতেছে, তো ওইটা পার হয়েছি আর একটা এইটা পাইছি, এখানে একটা বিচ পাইলাম। কক্সবাজারের একটু একটু কক্সবাজারের চিহ্ন আছে, ঝাউ বাগান আছে। আমি এই যে এই এই যে এখানের দোকানটা, চায়ের দোকানটা কিন্তু আমি এতে দেখছি, ইন্টারনেটে দেখছি, এখানে সব মানুষ বসে খুব অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ছবি তুলে। একটু না পাইলে কিন্তু মন খারাপ হইতো। এই যে দেখো, এইখান দিয়ে যেও না, এখান দিয়ে যেও না, এখান দিয়ে প্যাক, এখন প্যাকের উপর দিয়ে যাইতে হবে।
ওয়াও।
আচ্ছা, লোকেশনটা কিন্তু সুন্দর আছে, কিন্তু অল্প একটু হইলেও কিন্তু ফেরি থেকে কাছাকাছি, ভালোই, আমার তো ভালো লাগতেছে। দেখো সমুদ্রটা কিন্তু খুব সুন্দর লাগতেছে।
বাজারের পর থেকে যেখান থেকে সমুদ্রটা স্টার্ট হওয়ার কথা ছিল সেখানে এরকম হযবরল অবস্থা দেখে আমি প্রথমে সত্যিই ভয় পেয়ে গেছি। আমি ভাবলাম যে এই প্ল্যানটা আমাদের, এই ট্রিপটা আমাদের ভেস্তেই গেছে। তো পরবর্তীতে আমরা আরেকটু হাঁটলাম, একটু ভিতরের দিকে আসলাম, তারপর এই সমুদ্রের সৌন্দর্যটা পেলাম। অ্যাকচুয়ালি এখানে আসার পর আমি এই কনস্ট্রাকশনের কাজ সম্পর্কে জানতে পারলাম। এখানে হচ্ছে সন্দ্বীপ থেকে ফেরিঘাটের একটা রুট চালু করতেছে, তো যার কারণে এই বিশৃঙ্খলা।
এইভাবে যে আমার উপর টর্চার চলতেছে, সবগুলো যে আমাকে লাগাই দিয়েছেন এভাবে। আমাদের ব্যাগগুলো কি পরিমাণ ওজন, আনার ইয়ে আনার ইয়ে মনে হয় দেড় কেজি হইবো।
এই, একটু নিয়ে একটু নিয়ে এখন ভাব দেখাচ্ছেন আপনি।
আর আমারটা এক কেজি না দুই কেজি হবে আপনারটা, আমারটা আপনারটা তো আধা কেজি হবে, এক কেজি হবে, এক কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা পাওয়ার ব্যাংক দিছে, না দুইটা পাওয়ার ব্যাংক।
তিনটা পুরা পুরা পথ আমরা নিলাম, আপনি এখন একটু ব্যাগ নিয়ে ভিডিও করে ভাব দেখাচ্ছেন।
আর রিয়েলি ওজন আছে, ওজন আছে।
হ্যাঁ,
এই চলো চলো তোমরা।
ইস, পড়তে।
বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের মূল আকর্ষণ হলো আধা কিলোমিটার বিস্তৃত একটা দীর্ঘ সেতু, যেটা স্টিলের তৈরি, এবং এই সেতু করে সমুদ্রের অনেক গভীর পর্যন্ত পর্যটক যেতে পারে। গভীর সমুদ্রের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এই সেতুটি ছিল খুবই জনপ্রিয় একটা স্থান পর্যটকের জন্য, যেখানে দাঁড়িয়ে সূর্যাস্তের মনোরম দৃশ্য উপভোগ করা যেত। এখন যেহেতু সেখানে রাস্তা নির্মাণের কাজ চলছে, যার কারণে সেতুতে প্রবেশের একটা সীমাবদ্ধতা রয়েছে। সমুদ্রের তীর ঘেঁষে এখানে কয়েকটা স্টল আছে খাবারের, যেখানে আপনি শুকনো খাবার বা পানীয় পেতে পারেন। স্টলগুলোর সামনে খুব সুন্দর বসার ব্যবস্থাও করেছে, চেয়ার টেবিল রয়েছে প্লাস্টিকের, এবং কি অনেকগুলো দোলনা রয়েছে। ছেলে বুড়ো সবাই কিন্তু অনেক ভালো একটা সময় কাটাতে পারবেন এখানে। বিশেষ করে ফ্যামিলি নিয়ে আসলে খুব এনজয় করবে সবাই, বাচ্চারা খুব এনজয় করবে এই জায়গাটা। ঝাউবাগানের নিচে দোলনায় বসে আমরা ফ্রেন্ডরা মিলে সবাই অনেকক্ষণ গল্পগুজব এবং আড্ডা দিয়েছি।
এবং রোদ কমার জন্য অপেক্ষা করেছি। এখন বিকাল হইতে হইতে মানুষের ঢল নামতেছে, কত মানুষ। এগুলা মনে হয় কোনো একটা গ্রুপ থেকে অন্য কোনো জায়গায় ঘুরে এসে এখানে ঘুরতে আসছে। অনেক মানুষ, এতক্ষণ কিন্তু এত মানুষ ছিল না। আচ্ছা, এই পাশে এই পাশে আবার একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, এবারে শুটিং হচ্ছে কিন্তু। আহ আমার তো ভালোই লাগতেছে দেখতে। এখানে কিন্তু এই যে এগুলার কারণে একটু গুলিয়াখালী সি বিচে একটু ভাইব আসতেছে। গুলিয়াখালীতে কিন্তু এই সিস্টেমটা আছে, কিন্তু খুবই অল্প একটু জায়গা জায়গাতে এই জিনিসটা, মানে এই জিনিসটা সব প্রত্যেকটা ছবিতে প্রত্যেকটা ইয়াতে দেখায়। অনেস্টলি আমার কাছে গুলিয়াখালী থেকে গুলিয়াখালী থেকে এই বিচটা আমার কাছে বেশ ভালো লাগছে। আর আমরা আসছি একদম পারফেক্ট টাইমে, আমরা এখানে আসি পৌঁছাইছি দুইটা বাজে। এর আগে কিন্তু অনেকটা রোদ ছিল, তো হাঁটতে কিন্তু অত মজা পাওয়া যাইতো না। এখানে এসে যেটা মনে হলো, এখানে অনেক বনভোজন, শিক্ষা সফর, অনেকগুলো অনেক প্রোগ্রাম হয় এখানে। হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর পর্যন্ত আসলাম। এখানে অনেকগুলো নৌকা বাঁধা, তো এই দৃশ্যটা খুব সুন্দর লাগছিল। আমরা তিন বান্ধবী এখানে অনেকগুলো ছবি ক্যাপচার করি। তারপর ফেরার পথে আসতে দেখি একটা বড় কাছিম সমুদ্রের তীরে, সমুদ্রের তীরে না, সমুদ্রের তীর আরও উপরে, এটা বালির মধ্যে এভাবে পড়েছিল এবং খুব সম্ভবত তিন চার দিন পাঁচ দিন আগে এখানে কোনোভাবে পানির স্রোতের সাথে এসেছে আর যেতে পারেনি। এবং এমন অবস্থা, মানে এটা পচে এটার হচ্ছে চিহ্নটাও শেষ হয়ে যাচ্ছে প্রায়। দেখে একটু খারাপই লাগলো যে সঠিক সময় কেউ এটাকে রেস্কিউ করেনি। সমুদ্রের তীরে বালিতে হাঁটা কিন্তু অনেক কষ্টকর, অনেক পরিশ্রমের। তারপরও আমরা হাঁটছি, হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগছিল। একটু সন্ধ্যা সন্ধ্যা একটা সময় ছিল, তার উপর আবার বাতাসের এত শব্দ। হাঁটতে হাঁটতে আমার আবার খিদে পেয়ে যায়। ছোট্ট একটা চিটংডোর দোকানটা দেখছি আসার সময়, ওইটাতে এখন ফুচকা ভালো হবে না মুড়ি ভালো হবে? চা খাবো, চা দিয়ে। হ্যাঁ, কোনটা ভালো আপনার এখানে? ফুচকা ভালো হবে? ফুচকা ভালো হবে বলতেছে। আচ্ছা আচ্ছা, মুড়ি না, তাহলে মুড়ি ভর্তা দেন, যে একটা রিভিউ পাই গেছি। একটা মুড়ি একটাই দেন, একটা। আচ্ছা তিনটা কফি দেন তাহলে ভাইয়া।
চিনি কম দিবেন, বুঝতে পারছেন ভাইয়া? তিনটা কফি, চিনি কম হবে, আর একটা মুড়ি মাখানো।
এই একটা মাত্র ফুড স্টল দেখলাম যেটা অনেকটা সমুদ্রের কাছাকাছি ছিল। বাঁশের বেড়া দিয়ে তৈরি এই স্টলটা দূর থেকে দেখে মনে হয় যেন একদম সমুদ্রের উপরে করা। স্টলের পাশে মানুষ বসার জন্য কিছু কাঠের বেঞ্চ এবং টেবিল রেখেছে। সমুদ্রের কাছাকাছি বসে হাতে এক কাপ কফি এবং ঝালমুড়ি নিয়ে সূর্যাস্ত উপভোগ করার মতো দারুণ একটা ব্যাপার উপভোগ করেছি, দারুণ একটা সময় কাটিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল লাইফ টাইমের জন্য একটা বিউটিফুল মেমোরি ক্যাপচার করেছি। আর ঝালমুড়ির প্রশংসা না করলেই না, ঝালমুড়িটা ভীষণ ভালো ছিল, সাথে কফিটাও। প্রায় সন্ধ্যা হতে চললো, আমরা ওখানে কফি এবং ঝালমুড়ি খেয়ে উঠে পড়লাম, যেহেতু আমাদের আরেকটা জায়গায় যেতে হবে। আমরা যেখান থেকে বিচটা স্টার্ট করেছিলাম, যে বাজার থেকে, বাজারের উল্টো পাশে একটা বাগানের কথা আমাদেরকে বলল, তো ভাবলাম আমরা ওই জায়গাটাও ঘুরে যাই। আমরা এখন যাচ্ছি ওই বাগান দেখার জন্য। এটা বাগান বলতে এটা একটা রাস্তা যেটার দুই পাশে অনেকগুলো খেজুর গাছ রয়েছে। আর এখন যেহেতু খেজুর রসের সিজন, তো তাই প্রত্যেকটা খেজুর গাছে কিন্তু ছিলা ছিল এবং রস নেওয়ার ব্যবস্থা ছিল প্রত্যেকটা গাছে। আরেকটা জিনিস খেয়াল করলাম, এখানে কিন্তু অনেক ভেড়া পালন হয় এবং এটা মেবি সরকারি পর্যায়েও হয় বা প্রশিক্ষণ প্রদর্শনী ও হয়। এটা একটা ভেড়া পালন প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র। আমরা যখন আসছিলাম বাজারের উল্টো পাশেও অনেকগুলো ভেড়া দেখেছিলাম। ধারণা করছি যে এটা ছাড়াও আরো কয়েকটা মেবি ভেড়ার ফার্ম রয়েছে। দুই পাশের খেজুর গাছগুলোতে রস নেওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু এখানে কোনো বোতল ঝুলানো ছিল না। আমি যতটুকু জানলাম দুপুরবেলা নাকি বোতল দেওয়া হয় না, বোতলগুলো দেওয়া হয় রাতের বেলা রসটা সংগ্রহ করার জন্য। দুপুরে রোদের মধ্যে যে রসটা হয় সেটা নাকি টক হয়। আর যেহেতু বোতল ঝুলানো ছিল না এবং রসগুলো চুয়ে চুয়ে পড়ছিল গাছের নিচে, তো আমি ভাবলাম একটু টেস্ট করি কেমন। মাশাআল্লাহ, খেজুর রসের টেস্টটা খুবই ভালো ছিল এবং খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছিলাম। অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, সন্ধ্যা হয়ে গেল প্রায়। এখন আমাদের ফেরার পালা। ফেরার সময় আমাদের সাথে কিছু ভয়াবহ ঘটনা ঘটতে যাচ্ছিল, তো সেটাই শেয়ার করি। আমরা যখন ফিরতে যাচ্ছিলাম তখন বাজারে যে সিএনজি গুলো ছিল ওগুলো বলল যে ওগুলো এখন এই সময়টাতে রিজার্ভ যাবে, সিঙ্গেল যাবে না, লোকাল যেভাবে আমরা আসছি ওভাবে আসবে না। তো আমরা আশি টাকা দিয়ে রিজার্ভ করি, কিন্তু রিজার্ভ করার পরে ড্রাইভারের সামনের যে দুটো সিট ছিল সেখানেও দুজন লোক নিয়ে নিয়েছে। আমরা যখন প্রশ্ন করি রিজার্ভ হলে কেন উনি লোক নিয়েছেন, উনি আমাদেরকে বলল যে এটা হচ্ছে গ্রামের লোক ওনারা, তো সামনে ওরা নেমে যাবে। আচ্ছা, তারপর আর কথা বাড়ালাম না, আমরা যাচ্ছিলাম। এর মধ্যে আমরা একটা জিনিস ফলো করি, সেটা হচ্ছে আমরা যখন ঘুরতেছিলাম বিচে তখনও দুইজন লোক হুন্ডা করে আমাদের ফলো করছিল।
এবং আমরা যখন সিএনজিতে উঠলাম তখনই আমাদের পিছনে ওই হুন্ডা এবং ওই দুইজন লোক আমাদেরকে ফলো করছে এবং জায়গায় জায়গায় ওরা থামছে এবং আমরা যখন সিএনজিটা ক্রস করছিলাম তাদের সামনে দিয়ে, তারপর আবার তারা সিএনজির পিছনে পিছনে আসছিল, যেটা দেখে আমরা খুব ভয় পেয়ে যাই এবং খুব সন্দেহ হচ্ছিল ব্যাপারটা। তারপর আরো বেশি সন্দেহ লাগে যখন সিএনজি ড্রাইভার আমরা যে পথে সি বিচে এসেছি সেই পথ দিয়ে আমাদেরকে না নিয়ে অন্য একটা পথ দিয়ে নিয়ে যাচ্ছিল। রাস্তা পরিবর্তন করার পরপরই আমরা সিএনজিটা থামিয়ে দিই এবং সিএনজি থেকে নেমে যাই। তারপর আমাদেরকে আশেপাশের লোক বাজারটা ছিল তারা আশ্বস্ত করলো যে কোনো সমস্যা হবে না, উনি এই গ্রামেরই লোক। এই কথায় আমরা একটু ভরসা পাই এবং সিএনজিতে উঠি এবং আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। আমরা বাঁশবাড়িয়া বাজারে পৌঁছে যাই সহি সালামতে। কিন্তু বাঁশবাড়িয়া বাজারে আসার পরও আমরা দেখছিলাম যে ওই হুন্ডা আমাদের ফলো করছিল। জানি না এটা শুধুমাত্র আমাদের মনের ভুল বা ভয় কিনা, আসলে কি তারা আমাদেরকে ফলো করেছিল কিনা বা টার্গেট করেছিল কিনা, এমনও হতে পারে যে তারা সুবিধা করতে পারেনি। তো এই ছিল আমার বাঁশবাড়িয়া ভ্রমণের অভিজ্ঞতা এবং আমি চেষ্টা করেছি আপনাদের সাথে সম্পূর্ণ ডিটেলস শেয়ার করার। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।